আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আপনি দেখছেন krishi fast bd, কৃষকের বিশ্বস্ত বন্ধু। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি ঘরেই সহজ উপায়ে তৈরি করতে পারেন মুরগির জন্য প্রয়োজনীয় প্রাকৃতিক ভিটামিন। প্রাকৃতিক ভিটামিন মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডিম দেওয়ার হার বাড়ায় এবং দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে। চলুন একে একে দেখে নেই কোন কোন উপাদান ব্যবহার করে আপনি এটি তৈরি করতে পারেন। প্রথমেই বলি কলিজা বা লিভারের কথা। যে কোনো প্রাণীর লিভারে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং B12। এটি মুরগির চোখের সমস্যা দূর করে এবং রক্ত তৈরি করে। লিভার সিদ্ধ করে গুঁড়ো করে খাবারে মিশিয়ে দিন। সপ্তাহে 2 থেকে 3 বার দিলে যথেষ্ট। কলা। পাকা কলা খুব সহজলভ্য ও শক্তিশালী প্রাকৃতিক ভিটামিনের উৎস। এতে আছে B6, C এবং পটাশিয়াম। এটি হজমে সহায়তা করে ও শক্তি যোগায়। পাকা কলা চটকে মুরগির খাবারে মিশিয়ে দিন, দিনে একবার দিলেই হবে। সারা বছর একটি পাকা কলা খাবারের সঙ্গে প্রতিদিন খাওয়ালে প্রতিদিনের ভিটামিনের চাহিদা পূরণ হয়। শাকসবজি। মুরগির খাবারে শাকসবজি যেন অনিবার্য, বিশেষ করে পালং শাক, লাল শাক এবং মূলা শাক। এতে আছে এ, সি এবং ভিটামিন কে। এটি হাড় মজবুত করে এবং রক্ত পরিশুদ্ধ করে। সিদ্ধ করে কেটে ছোট ছোট করে মিশিয়ে দিন খাবারের সাথে। রসুন। রসুন একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এতে আছে B6 ও সি ভিটামিন। এটি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ইনফেকশন প্রতিরোধ করে। সামান্য বেটে পানিতে মিশিয়ে দিন, সপ্তাহে 2 থেকে 3 দিন। এটি কৃমি রোগও ভালো করে। মধু। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজ। এটি হজমে সাহায্য করে এবং অসুস্থ মুরগির জন্য দারুণ কার্যকর। 1 চামচ করে মধু সপ্তাহে 3 থেকে 4 দিন পানিতে মিশিয়ে দিন। ইসবগুল ভুসি। ডায়রিয়া বা হজমের সমস্যা হলে ইসবগুলের ভুসি খুব ভালো কাজ করে। এটি হজমে সহায়ক ও ফাইবার সমৃদ্ধ। সামান্য পরিমাণে পানিতে মিশিয়ে দিনে একবার দিতে পারেন। ভেজানো ছোলা বা গম। ভেজানো ছোলা বা গম মুরগির জন্য দারুণ একটি শক্তির উৎস। এতে থাকে ভিটামিন বি কমপ্লেক্স। এক রাতে ভিজিয়ে রেখে পরের দিন দিতে পারেন। সপ্তাহে 2 থেকে 3 দিন যে কোনো খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। কাঁচা হলুদ। কাঁচা হলুদ অ্যান্টিসেপটিক এবং ভিটামিন সি সমৃদ্ধ। এটি পেটের পোকা দূর করে ও রোগ প্রতিরোধে সহায়তা করে। অল্প পরিমাণে কাঁচা হলুদ বেটে খাবারের সঙ্গে মিশিয়ে দিন। সপ্তাহে একবার দিলে যথেষ্ট। অতিরিক্ত টিপস: মাঝে মাঝে পানিতে লেবুর রস মিশিয়ে দিলে প্রাকৃতিক ভিটামিন সি পাওয়া যায়। পর্যাপ্ত পানি ও পরিষ্কার খাবার নিশ্চিত করুন, এতে ভিটামিন কার্যকরভাবে কাজ করবে। প্রাকৃতিক ভিটামিন প্রিমিক্স। চাইলে আপনি এসব উপাদান একসাথে একটি প্রাকৃতিক ভিটামিন মিক্স বানাতে পারেন, যেমন কলিজা পাউডার, শুকনো শাক গুঁড়া, হলুদের গুঁড়া, ভেজানো ছোলা গুঁড়া, অল্প মধু। এগুলো শুকিয়ে গুঁড়ো করে অল্প পরিমাণে প্রতিদিন খাবারের সাথে মেশাতে পারেন। এতে করে আপনার মুরগির প্রতিদিনের ভিটামিনের চাহিদা মিটিয়ে মুরগিকে সুস্বাস্থ্য করে তুলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রাকৃতিক ও ঘরোয়া উপায়ে মুরগির ভিটামিন তৈরি বিস্তারিত গাইড। আপনার খামারে এগুলো প্রয়োগ করে দেখুন, ইনশাআল্লাহ ভালো ফল পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর krishi fast bd চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।